আল্লাহর গ্রামবাসীরা বেকুবের দল মনে করছে জুতার বাড়ি খাইয়া অজ্ঞান হইয়া গেছি। আরে সমন্দিরা, এই অ্যাক্টিংটা না করলে পুরা 50টা জুতা বাড়ি খাইতে হইত।
দেশবরেণ্য জননন্দিত অভিনেতা ATM Samsuzzaman, পুরো নাম আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান। খলনায়ক, কমেডি সব চরিত্রকেই তিনি ভিন্ন মাত্রায় রূপায়ণ করেছেন তাঁর বহুমাত্রিক অভিনয় প্রতিভার গুণে।
গেল গেল, সব গেল। লক্ষ্মী আর এ বাড়িতে থাকবে না। সবাই মিলে গলায় দড়ি দিয়ে নয়, খেয়ে দিয়ে বিদায় করে দেবে। মা, মা গো, জগত্তারিণী মা।
তিনি ছিলেন একাধারে পরিচালক, চিত্রনাট্যকার, সংলাপকার ও গল্পকার। স্বনামধন্য এই অভিনেতা ১৯৪১ সালের ১০ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। পিতা নুরুজ্জামান, মাতা নুরুন্নেসা বেগম। পাঁচ ভাই তিন বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। ATM Samsuzzaman সুঅভিনয়ে নিজেকে নিয়ে গেছেন জনপ্রিয়তার সুউচ্চ শিখরে।
ল্যাংড়াইতেছো কে?
আমার লেংড়ি মাইরা ফালাইয়া দিছে।
লেংড়ি মারলো কে?
আপনার বৌমা।
ও কও কি, বৌমা লেংড়ি মেরা ফেলাই দিছে?
জি আব্বা।
তিনি ওরা ১১ জন, লালন ফকির, লাঠিয়াল, নয়নমণি, অশিক্ষিত, গোলাপি এখন ট্রেনে, পদ্মা মেঘনা যমুনা, স্বপ্নের নায়ক, দায়ীকে, ম্যাডাম ফুলি, চুড়িওয়ালা, মন বসে না পড়ার টেবিলে, চোরাবালি, ভণ্ড, গেরিলা সহ অসংখ্য সিনেমা উপহার দিয়েছেন। মঞ্চ, বেতার ও টিভি নাটকেও তিনি প্রতিভার স্বাক্ষর রেখেছেন।
পিছনের এই গ্রামের নামটা কি বাজান?
এই গ্রামের নাম হচ্ছে আলুডালা। আপনি কনে যাবেন?
যাবার কি কোনো গন্তব্য আছে রে বাবা? নিশি ভর আকাশ জুড়ে তারা ফুটে উদয় হয়, অস্ত যায়, আবার উদয় হয়। তারা যদি গন্তব্যে পৌঁছে যায় তাহলে কি তাদের সাক্ষাৎ পাইতাম রে বাবা?
গুণী এই অভিনয়শিল্পী অভিনয়ের জন্য আজীবন সম্মাননাসহ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন ৬ বার। শিল্পকলায় অসামান্য অবদানের জন্য ২০১৫ সালে তিনি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদকে ভূষিত হন। তাঁর দাম্পত্য সঙ্গী রনি জামান। ATM Samsuzzaman ২০২১ সালের ২০ ফেব্রুয়ারি পাড়ি দেন না ফেরার দেশে।
বর্ষীয়ান এই অভিনেতাকে এনিগমা পরিবার স্মরণ করছে বিনম্র শ্রদ্ধায়।